হ্যাঁ ভাই, এটা একটা পাঠা বাচ্চা, আমার খামারের জন্য আমি কিনছি।
এটা কি পাঠা না? বয়সটা কেমন?
অনলি 5 মাস, এখনো দুধ খায়
হালিম ভাই খুব সুপার একটা ছাগল ভাই, এটা কি তোতাপুরি?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার হাইটটা কেমন?
হাইট আছে 32 ইঞ্চি হবে হাইটে।
খুব সুপার একটা খাসি না ভাই?
হ্যাঁ, খাসি বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি বিড়াল?
এটা বিডার,
বয়সটা কেমন ভাই?
5 মাস ভাই।
এটা কি দুধের ছাগল?
দুধের ছাগল এবং বিটলের করস খুব বড় একটা ধাড়ি
হালিম ভাই বিডার, বিটল খাসি না?
ভাই। হ্যাঁ বিডার ছাগল। মাক্সি চিনি না
ও মাক্সিসি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডি।
ভাই, মন্ডি খাসি। মুন্ডি খাসির কাজই খালি গায়ে গোস্ত লাগে। দেখেন বয়স 6 মাস, এখনই গায়ে গাছে 15-16 কেজি গোস্ত। তো তার খরচ 5 মাস।
আচ্ছা বয়সটা কেমন? কে ভাই খাসি নাকি?
হ্যাঁ ভাই খাসি, কোরবানি উপযুক্ত খাসি।
মাশাআল্লাহ, দাঁতের?
হ্যাঁ 4 দাঁত ভাই।
এটা কি দাঁতের ছাগল?
এটা একটা ভাই হরিয়ানা এটা ছাগি, এটা খাসি ভাই, কোরবানি উপযুক্ত, কেউ পালতে পারে মাত্র এক দাঁত।
দেখি খাসি কুরবানির জন্য না ভাই? এক দাঁত না ভাই?
এই যে দেখেন ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এখানেও একটা খাসি না ভাই?
হ্যাঁ একই গৃহস্থর খাসি দুইটা নিচে, গৃহস্থর বাসায় আছে।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হালিম ভাইয়ের লফটে। হালিম ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর বনপাড়ার পাশে দায়েরপাড়া বাজার। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। আজকে ভাই কিছু ছাগল আনছে খুব কোয়ালিটিফুল, যারা খামারের জন্য তোতাপুরি বিডার, তোতাপুরি মা ছাগল বা খাসি, আজকে যে ছাগলগুলো আছে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর ছাগল, দাম ইনশাল্লাহ বাজার অনুযায়ী হবে। আজকে কেমন কি কালেকশন আর কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো খুব সুন্দর সুন্দর ছাগল দেখলাম ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ কয়েকটা কালেকশন করছি,
দেখ আলহামদুলিল্লাহ। তবে দর্শক একটা পাঠা আছে, আপনাদের খামার উপযোগী পাঠাটা হবে। মোটামুটি কয়টা কালেকশন আছে ভাই?
14-15 পিস আছে।
14-15 পিস। দামে কেমন দিবেন?
দাম চেষ্টা করব সীমিত লাভে।
সীমিত লাভে ভালো জিনিস।
হ্যাঁ এটাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই ফার্মে আসবেন, যদি না আসতে পারেন লোক পাঠাতে পারেন, তাও না পারলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠাবে ইনশাল্লাহ, এতে কোনো অসুবিধা হবে না। ভাইরা আমি অনেক প্রতিবেদন করছি, তা আগের প্রতিবেদনে কি রেসপন্স ভালো পেয়েছেন?
না হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলা মাল বিক্রি হয়ে গেছে, এক পিস মালও নাই।
সব বিক্রি হয়ে গেছে। ভাই আসলে ভালো ভালো ছাগল আনে, দামে কিন্তু বাজার অনুযায়ী দেয়, যদি ভালো লাগে আপনারা নেবেন। ভাই আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার পরিচয় মোহাম্মদ হালিম মন্ডল, বাসা নাটোর বনপাড়া, বাসা দাঁড়পাড়া বাজার।
আচ্ছা আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01764800990।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব আছে, এবং ব্যাংকেও টাকা দিতে পারবে।
দর্শক সব সুবিধাই আছে, যেভাবে আপনারা চান সেভাবে পারবেন। আজকে যে কালেকশন আছে আমি দেখাবো ইনশাল্লাহ। চলে শুরু করি।
হালিম ভাই, আজকে ছাগলগুলো এত সুপার সুপার ছাগল ভাই, এটা কি পাঠা না?
ভাই। হ্যাঁ ভাই, এটা একটা পাঠা বাচ্চা, আমার খামারের জন্য আমি কিনছি।
বয়সটা কেমন?
অনলি 5 মাস, এখনো দুধ খায়।
দর্শক আপনারা যারা বিডার, ভালো মানের বিডার খুঁজতেছেন, এই বিডারটাও আপনাদেরকে আমি অনুরোধ করলাম, যদি মনে চায় নিয়েন, কারণ যেমন মানে কালার তেমন গায়ের গঠন, মুখের পাঁচ, সব মিলে খামারের জন্য পারফেক্ট একটা বিডার। ভাই একটু ঘোরা সোজা টোজা করে ধরেন, সুন্দর করে দেখাই। হ্যাঁ আচ্ছা হালিম ভাই, এই ছাগলটার নাম আদা ওদিকে চলে গেল, একটু সুন্দর করে দেন। হ্যাঁ বাস বাস বাস, যাতে দর্শক দেখে বুঝতে পারে। আমিও চাই সুন্দর করে দেখানোর জন্য। আচ্ছা ভাই, হ্যাঁ হাইট কেমন আসতে পারে আইডিয়া?
হাইট আপনার ওই 31 ইঞ্চি।
31। হ্যাঁ হ্যাঁ এরকম হবে ইনশাল্লাহ। আসলে ফিতাও আছে আমার কাছে, মাইপে দেখা দিলেও একটু সময় লাগে, এই কারণে অনেক সময় হয় না। আচ্ছা ভাই, দাঁত কি পড়ছে?
ভাই দুধ খায়, আমি
দুধ খায়। আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, ঠিক আছে। আচ্ছা আগান আগান।
এখনো দুধ খায়
ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা আমার খামারের জন্য, তোমার লোক যদি এটা আলোচনা।
মানে দিবেন যদি দামে হয় দিবেন না?
হ্যাঁ দামে হলে দিব, না হলে না,
ক্লিয়ার কথাটা বলাই ভালো, দামে হলে সেল হয়ে যাবে, আর না হলে উনি রেখে দিবে।
নাহলে এটা আমার খামারে থাকবে
ফাটাফাটি একটা ছাগল। হালিম ভাই খুব সুপার একটা ছাগল ভাই, এটা কি তোতাপুরি?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার হাইটটা কেমন?
হাইট আছে 32 ইঞ্চি হবে হাইটে।
দর্শক আমি বললাম না আপনাদেরকে খামার উপযোগী ছাগলটা নিয়েন যদি ভালো লাগে।
অনলি 2 দাঁত।
অনলি দুই দাঁত না ভাই?
হ্যাঁ এই যে দাঁত,
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত আছে, দুই দাঁত আছে। একটা সুপার ছাগল, পাঁচও দেখেন কি সুন্দর পাঁচ।
একবারে শর্ট পিস যাকে বলে,
আচ্ছা ঘুরুক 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 হালিম ভাই ঘুরুক। আচ্ছা মাশাআল্লাহ ছাগলটা দর্শক আপনারা নেওয়ার মতো একটা ছাগল, খামারে উপযোগী ছাগল।
একবারে একই রকম।
আমি আপনাদেরকে যেটা রাইট কথা সেটাই বলি ইনশাল্লাহ। এটা কেমন কি দাম নেবেন ভাই?
এটার দাম দেবো অনলি 55,000 টাকা।
55। দর্শক আপনাদেরকে আমি এটুকু অনুরোধ করবে, ছাগলটা মিস করেন না, নিয়েন। কারণ কি জানেন, আমার নিজের পছন্দ এগুলো ছাগল, আর কোয়ালিটি ফুল ছাগল আমি আপনাদেরকেও বলি ভালো জিনিসটা নেওয়ার কথা। তবে আপনারা যদি আইসে ফার্মে নিতে চান, আপনারা আইসে নিয়েন, আইসে দেখলে আমার কথার সাথে আপনারা মিলায়েন। ভাই কিছুটা একটু কম রাখেন,
আলোচনা।
কিছুটা আলোচনা দিলেন, নিয়েন ছাগল দর্শকটা সুন্দর। ভাই খুব সুপার একটা খাসি না ভাই?
হ্যাঁ খাসি বাচ্চা,
এটা কি জাতের খাসি?
এটা আপনার হরিয়ানা করস খাসি বাচ্চা একটা।
মোটামুটি লাইফ ওয়েটটা কেমন আছে ভাই?
হ্যাঁ
কেমন লাইফ ওয়েট আসতে পারে?
এগুলো 30-35 কেজি, এগুলো তো বাচ্চা ভাই, 6 মাস এখন আবার মা দুধ খায়।
দুধ খায় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো মনে হয় আপনার হলো 6 মাস, দাঁত তো মনে হয় পড়ে নাই।
দাঁত পড়বে কি করে ভাই, আরো 6-7 মাস যাবে। দাঁতটা দেখেন তাহলেই তো বুঝতে পারবেন। এই যে এটা সত্য কথা বলছে না গল্প করছে তাহলে তো বুঝতে হবে মানুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত পড়ে না না না, অবশ্যই জিরো জিরো দাঁত। আসলে দর্শক কালারটা দেখেন। আর
কালার পাও সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা সোজা করে দেন তো। হ্যাঁ, তাহলে মোটামুটি এটা কেমন কি দাম নেবেন ইয়া ভাই, হালিম ভাই?
এটা কেউ নিলে 35,000 টাকা পড়বে ভাই।
35,000।
এই যে 150-200 কেজি যে গল্প করে, সেই গল্পর খাসি না, এটা বাস্তবে হবে খাসি। যে কোনো ব্যক্তি যদি পালে, এটা 2-3 বছর ধরে পালে।
দর্শক আমি আপনাদেরকে এটুকু বলবো, খাসিটা আপনারা যদি ফার্মে আসেন অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো কিছু যারা চাচ্ছেন দেখতে পারেন।
আমার ব্যবসার লাইফে এত সুন্দর একটা খাসি বাচ্চা আমি পাইনি।
35,000 চাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে
আলোচনা কিছুটা সুযোগ দিবেন? সুপার একটা ছাগল, যদি ভালো লাগে কথা বলেন। ভাই এটা কি দুধের ছাগল?
ভাই। দুধের ছাগল এবং বিটলের করস খুব বড় একটা ধাড়ি।
হাইটটা কেমন?
হাইট আপনার ম্যাক্সিমাম 34 ইঞ্চিতে হবে, না তো 6 দাঁত।
তাতে কেমন ছাগলটা? দর্শক ছাগলটা কিন্তু একবারে অনেক লম্বা সুন্দর ছাগল, যদি ভালো লাগে।
আর সবচেয়ে ভালো বিষয়, আগে যে লাল খাসি দেখাইছি এরই কোনো বাচ্চা এখনো দুধ খায়।
তাই?
এই দুধ দিয়েছি কিছুদিন আগে, 6 দাঁত, হাইট আছে 34, দাম অনলি 22,500।
আচ্ছা দাঁতে কত? হাইট? দাম কেমন চাচ্ছেন? গাব পর্যন্ত তথ্য আছে?
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, আমার যেগুলো ফাটাতে ভিডিও করা আছে।
ভিডিও দেখাতে পারবেন না?
হ্যাঁ, দেখেন
কত দাম বললেন?
22,500,
কিছুটা কম নেবেন?
হালকা পাতলা কম বেশি করা যাবে
দর্শক যদি ভালো লাগে নিয়েন, ছাগলটা সুপার একটা ছাগল। হালিম ভাই আপনার ম্যাক্সিমাম ছাগলগুলো আজকে সুন্দর সুন্দর ছাগল ভাই।
ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি বিড়াল?
এটা বিটার
বয়সটা কেমন?
5 মাস।
5 মাস।
হ্যাঁ হ্যাঁ, তুতা বলে।
এটা কি তোতাপুরি ধরে না ভাই? আচ্ছা দুই পাশটা দেখাই দিই। হ্যাঁ
এই দেখেন, এ পাশে চকলেট থাকবে, এটা ইনশাল্লাহ বিস্কুট কালার আসে যাবে। এই জন্য বাসা রেখে দিয়েছি।
আচ্ছা বয়সটা কত বললেন?
5 মাস বয়স।
কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র 42,000 টাকা।
মুখটা একটু এদিকে দেখেন তো, কিছুটা কম রাখবেন?
হালকা পাতলা কম বেশি করা যাবে।
দর্শক যদি ভালো লাগে ছাগলটা নিয়ে, সুপার একটা ছাগল।
ইন্ডিয়ান হচ্ছে আপনার ইয়া ছাগল আছে না, নামটা ভুলে গিয়েছিলাম
কালারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা কি কালার বললেন?
ভাই, বিটলের করস টাইপের ছাগল।
বিটল সাপ নাকি? বিটলের খাসি না?
মাক্সি চিনি না,
ও মাক্সিসি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা মনে পড়ে গেছে, দেখ মাক্সিসি না কালার, খাসি।
মাক্সি না কালার। হ্যাঁ, খাসি বাচ্চা, এগুলা 6 মাস বয়স এগুলা।
বয়সটা কেমন? আচ্ছা একটু ধরা একটু কম বেশি হচ্ছে, দেখ অসুবিধা নেই। 6 মাস বয়স না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি অনলি 19,500 টাকা।
19,500। আচ্ছা আচ্ছা,
এগুলো বড় খাসি, এগুলো ছোট বাচ্চা না, 3 মাসের বাচ্চা।
আর কম হবে কি?
হালকা পাতলা কিছু কম বেশি করা যাবে।
দর্শক আপনারা নিয়েন, আমি বললাম না ভাই আসলে কোয়ালিটি ভালো, রেটও কিন্তু সীমিত দেয়, আপনারাও দেখে,
6 মাসই বাচ্চা ভাই, 3 মাসই বাচ্চা কিনতে গেলেও 20,000 টাকা লাগবে।
তাই না?
হ্যাঁ
খুব দারুণ সুপার একটা ছাগল, যদি ভালো লাগে ছাগলটা নিয়েন দর্শক। কে ভাই এটা কি ছাগল?
হ্যাঁ ভাই, ভাই মুন্ডি খাসি।
মুন্ডি।
হ্যাঁ,
চেহারা এরকম মানে একবার এই ধামার মতো।
এই মুন্ডি খাসির কাজই খালি গায়ে গোস্ত লাগে। দেখেন বয়স 6 মাস, এখনই গায়ে গাছে 15-16 কেজি গোস্ত।
খাসি না ভাই?
হ্যাঁ খাসি, 6 মাস।
6 মাস। দর্শক যারা মুন্ডি মুন্ডি মুন্ডি
এই যে দেখেন ভাই, অনেকে বেশি না করতে পারবে, মনে করলে গল্প করতে।
না, জিরো জিরো না, আজকাল খাসিগুলো আপনার সব অল্প বয়সে সুন্দর।
এগুলা খাসি যারা এখন কোরবানির খাসি বিক্রি করবি, 3 মাসি বাচ্চা যে দাম, 6 মাসি বাচ্চা আমার কাছে একই দাম।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম মাত্র 25,500।
কিছুটা কম রাখবেন?
হ্যাঁ, হালকা পাতলা কম বেশি করা যাবে। এটা মুন্ডি খাসি, গায়ে খালি গোস্ত লাগবে, এগুলো মাছ পায় না রিয়াল।
দর্শক যদি ভালো লাগলে নিতে পারেন, অনেক সুন্দর ছাগল। ভাই এটা কি খাসি?
ভাই এটা খাসি বাচ্চা, এটা তোতার খরচ 5 মাস।
কি জাতের ভাই? আচ্ছা, বয়সটা কেমন? 5 মাস। মাশাআল্লাহ। খাসিটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 21,500 টাকা।
21,500।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আর কম রাখবেন?
গাড়ি ভাড়া খরচপাতিগুলা ফ্রি করে দেবে সব।
আচ্ছা, 21,500 না?
এগুলা 3 মাসি বাচ্চাও এই 20,000 টাকা বেচা, এরপর 6 মাস।
আর আর একটু কম রাখা যাবে না ভাই?
এই ফোন যদি দেয় 500 কম রাখা যাবে।
ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিন। হালিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই এটা একটা ভাই হরিয়ানা এটা ছাগি।
আচ্ছা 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 আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, ভিডিও আছে আমার কাছে ভাই, গাব গ্যারান্টি নেই
ভিডিও আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? হাইটটা কেমন এটা ছাগলটা?
ভাই। এটা এই 33-34 মতন হবে।
আচ্ছা, ঘুরায় নেন, ওই পাশটা ঘুরায় নেন। আসলে ছাগলটা খুব ছুটাছুটি করতেছে, যাক অসুবিধা নেই।
এটা খুবই অ্যাক্টিভ ছাগল,
তাহলে মোটামুটি কোয়ালিটি ফুল একটা ছাগল, লম্বা চূড়া ছাগল।
এটা ফুল ছাগল মানে এটা গায়ে তো গোস্তে আছে 20 কেজি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটার দাম চাচ্ছি 21,500।
21,500 না?
হ্যাঁ,
আচ্ছা, একটু কম রাখবেন?
হালকা পাতলা কম বেশি করা যাবে।
দর্শক আসলে একটু বৃষ্টির কারণে আমরা একটু বারান্দা দেখাচ্ছি, যার কারণে নাসারে ভালোভাবে দেখানোর সুযোগ ছিল না আর কি। এই অবস্থা। দেখ, কত বললেন?
21,500
পাঠানো খরচ আপনার না?
সব খরচ হবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। মুখটা একটু দেখেন তো, এই হলো সুন্দর একটা ছাগল। কে ভাই, খাসি নাকি?
হ্যাঁ ভাই, খাসি, কোরবানি উপযুক্ত খাসি।
মাশাআল্লাহ। দাঁতের 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত, লাইভ ওয়েট আছে তাও ম্যাক্সিমাম আপনার 35 কেজি।
লাইফ কেমন আছে? 35।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁতের না? আচ্ছা, ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সব খরচ আমার, অনলি 19,500।
আচ্ছা, পাঠানো খরচ সব খরচ আপনার।
সব খরচ আমার।
দর্শক কুরবানির জন্য পারফেক্ট।
এটা শুধুমাত্র গোস্তর হিসাবে 1200 টাকা এক কেজি গোস্ত বড় ওই হিসাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 19,500।
19,500।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হালিম ভাই, বিডার, এটা কি জাতের বিডার ধরে?
ভাই হ্যাঁ, বিটার এটা জিবলা তোতা 6 দাঁত, হাইট আছে 35।
হাইট কেমন? 35।
হ্যাঁ 35।
তাহলে জিবলা না?
হ্যাঁ,
আরে পাঁচ, সব মিলায় কোয়ালিটি ফুল। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটা অনলি দাম 65,000।
65।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা আছে।
কিছুটা আলোচনার সুযোগ দিবেন? দর্শক যদি ভালো লাগে, আপনারা যারা বিড়ার খুঁজতেছেন, জিবলা তোতাপুরি বিড়ার, দুই পাশটা আমরা দেখাই দিব ইনশাল্লাহ। ঠিক আছে, এ পাশে আর একটু লড়াচড়া দেন, মানে আসলে বিড়াল লড়াচড়া করে তো মানে কষ্ট।
পুরোটা সাবা আছে ভাই, সাবা সাবা সাদা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। তাহলে 65 না ভাই?
65,000 আলোচনা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে নিয়েন।
হালিম ভাই, এটা কি খাসি কুরবানির জন্য না ভাই?
ভাই এটা খাসি ভাই, কোরবানি উপযুক্ত, কেউ পালতে পারে, মাত্র এক দাঁত খাসি ভাই, এক দাঁত।
এক দাঁত না ভাই?
এই যে দেখেন ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এই দেখেন এক দাঁত পড়ছে।
এটা 2 বছর 1 বছর পারলে কেউ কোরবান দিতে পারে। এটা অনেক বড়, সেই 150-200 কেজি ওজনের গল্প, সেই গল্প খাসিগুলা বাস্তব।
আচ্ছা, এখন হাইটটা কেমন আছে?
এখন হাইট মাপ একবার 36 ইঞ্চি এই পর্যন্ত,
হ্যাঁ 36 হবে ইনশাল্লাহ। লাইফটা কেমন আসতে পারে?
70 কেজি।
70 না ভাই?
হ্যাঁ,
বিশাল একটা খাসি দর্শক, কুরবানির জন্য কিন্তু এখন সিনা দেখেন।
এই সেনা দেখেন,
বর্তমানে কুরবানির জন্য কিন্তু আপনারা একবারে পারফেক্ট একটা খাসি সামনে কুরবানি নিতে পারেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র 41,500।
41,500 না?
হ্যাঁ,
কিছুটা কম রাখবেন?
সব খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিয়ে। হালিম ভাই, এখানেও একটা খাসি না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ একই গৃহস্থর খাসি দুইটা নিচ্ছি, গৃহস্থর বাসায় আছে।
দর্শক আমরা গৃহস্থর বাসায় চলে আসলাম, ভাইয়ের এখানে আসলো, ভাই নিয়ে আসলো, এখান থেকে আমরা সরাসরি দেখা দিচ্ছি। ভাই এটা কেমন হাইট আছে?
এটা হাইট আছে 36, এটা লাইভ ওয়েট আছে 75 থেকে 80 কেজি, এটা লাইভ ওয়েট বেশি আছে।
75 থেকে 80 না?
হ্যাঁ, এটা দেখতেছেন না, এটা ওটা সাইড, এটা স্বাস্থ্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো দাঁতে কেমন?
এটা দাঁত 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 42,500 মাত্র।
কেমন কি দাম চাচ্ছেন? 42,500।
হ্যাঁ, A to Z সব খরচ আমার।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন সামনে কুরবানির জন্য বড় বড় খাসি, একটু কাছ থেকে আমি দেখা দিচ্ছি, ঠিক আছে?
এই সেনা দেখেন খাসি, এটা গোস্ত আছে 1 মণ, 4 দাঁত।
হ্যাঁ মাশাআল্লাহ। ও ভাই দাঁতে কেমন বললেন জানো? 4 দাঁত। দাঁতটা দেখি, দাঁতটা দেখেন তো।
এই যে
আচ্ছা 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 ঠিক আছে, একবারে বাঘা সাইজ, কুরবানির জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে।
এগুলো অনেক বিশাল বড় খাসি,
হ্যাঁ ঠিক আছে, এপাশ ওপাশ ঘুরে দেখা দিই। আচ্ছা যদি ভালো লাগে নিতে পারেন। কত বললেন যেন?
42,500।
আচ্ছা ভালো লাগলে কত বললেন?